আমি তাদের সাক্ষাৎ নিব, আপনারা দেখতে থাকুন। এই যে ভাই, একটু আসবেন?
আমাকে
জি, আপনাকে বলতেছি একটু আসেন।
হ্যাঁ, বলেন।
আপনি কি করতেছিলেন?
আমি এই যে খেতে কাম করি।
আসিফ।
খেতে কাম করেন। আপনাদের এখানে কি কি চাষ হয়?
আমাদের এখানে চাষ তো হয় ভাই অনেক রকম জিনিস, যেমন ভুট্টা, আলু, পাট, আরো গম।
কি কি? গুয়াও চাষ হয়?
হ্যাঁ রে ভাই, গুয়া কইলাম না তো, আমি কইলাম গুয়াম, গুয়াম, গুয়াম।
কি চাষ হয়? ও, গম। গম এটা কি খায় না মাকে?
এটা আপনি কই থেকে আসছেন ভাই?
ভাই আমি ঢাকা থেকে আসছি, আপনাদের এলাকায় মানে একটু বেড়াতে আসছি, ঈদ করতে আসছি, এই জন্য।
তা আপনি আপনি কি গম একদিনও খান নাই?
না, আমরা গোয়া গোয়া তো মাখি না, গোয়া আমরা কি করে বুঝি না।
গুয়াম রে ভাই, গুয়াম, গুয়াম, গুয়াম খাই।
গম এটা কি দেখতে কিরকম?
দেখতে এই ভুট্টার মতন সাইজ, ভুট্টা চাইতে ছোট।
ওটা কি করে খায়?
খাই খাই। রুটি খাইছেন কোনোদিন?
রুটি, রুটি কি বেলনা রুটি?
হ্যাঁ, এটা হ্যাঁ, বেলনা রুটির সাথে ওই আটা কুইটা তারপরে মিশাল দিয়ে খাওয়ানো লাগে।
এগুলোই আপনাদের চাষ হয়, আর কিছু চাষ হয় না?
আরো হয় সর্ষা, তারপরে আরো অন্য অন্য ফসল।
কিন্তু আমি শুনছি আপনাদের দিকে I love you চাষ হয়।
I love you, এটা তো ভাই আমি বলতে পারবো না।
এই মিয়া, ফাইজলামো করেন নাকি?
কি যে
I love your মানে কি আপনি বুঝেন?
কি না আপনি বলেন তো কি
I love you অর্থ একটা ভালোবাসা। আপনি কোথেকে আইছেন মিয়া? খুদে সাদা সিধা লোকটারে আপনি ফাঁসাইতেছেন কেন মিয়া?
I love?
উল্টা পাল্টা কথা কন কি লাগে?
আমি শুনছি
আপনি আপনি কথা বুঝেন সুঝেন, তারপরে গ্রাম অঞ্চলের লোকের সাথে কথা বলবেন।
না না
আপনি জানেন না, আপনি এরকম ধরনের একটা লোকের সাথে, এই লোকটা সাদা সিধা ও খেতে কাজ করে, আপনি ওরে এমন ভাবে জিগাইতেছেন কেন?
ভাই, উনি বললো যে আমাদের দেশে গুয়া, ভুট্টা এগুলো কি
ও তো গুয়া বলে নাই, ও বলে গুয়াম, মানে এটা রুটি যে খায় রুটি সেটা বানাই, ওই গুয়াম থেকে রুটি বানাই। ও বলছে রুটি, আপনি বলেন গুয়া। এ গুয়া আমাদের এলাকায় অনেক একটা খারাপ কথা, এই কথাটা ভুলও আর বলবেন না,
গুয়া খারাপ কথা, কিন্তু আমি জানি ভাই গুয়া আমরা জানি পানে খাই, আমরা ঢাকাতে জানি গুয়া পানে খাই।
অবশ্যই খারাপ কথা। মানুষ বলে না কোনো জায়গার, হ্যাঁ, ওটাই আপনাকে আমি বুঝাচ্ছি, কোনো জায়গার বলি কোনো জায়গার গালি, এটা মানেন তো আপনি?
ও গুয়া আপনারা চাষ করেন না?
না, এটা আমাদের এখানে একটা অত্যন্ত খারাপ একটা কথা।
আচ্ছা আচ্ছা, আমরা ঢাকায় কিন্তু পান খাইতে গেলে গুয়া দেয়া পান খাই,
সেটা ঠিক আছে, কিন্তু আপনাকে যে আমি বললাম কোনো জায়গার গালি তো কোনো জায়গার বলি, আগে জানবেন কথাটার মানেটা কি।
কিন্তু আমরা শুনছি আপনাদের অত্র এলাকায়
যেরকম যেরকম সিলেটে সিলেটে পুরি, আমরা এলাকাতে যেগুলো খাই পুরি, ওখানে যে যদি পুরি বলে তো মনে করেন কি সাবান ছাড়াই ধোয়াই দিবে, এটা তো জানেন।
তাই। সেটা ঠিক আছে, কিন্তু আমি আমি জানি না বলে তো আপনাদের কাছে শুনতে যাচ্ছি। কিন্তু এই যে আপনি একটা কথা বললেন আমার, যে গুয়া কথাটা আমাদের খারাপ, আমরা গুয়া সারা জীবন গুয়া দিয়ে পান খেয়ে আসি। গুয়া অর্থ আমি আপনাকে বলি, যেটা আপনারা অনেক জেলায় বলেন সুপারি, সুপারি যখন পচানো হয় সেটাকে গুয়া বলা হয়। উনি বললো গুয়া চাষ হয় না, গুয়া না কি জানি বললেন ভাই আপনি?
গোয়াম, গোয়াম, গোয়াম চাষ হয়।
গোয়াম। ও, আমি হয়তো শুনতে বলছি গোয়াম, এই কথাটা আমি হয়তো একটু উল্টা শুনছি, কিন্তু আমি শুনছি যে I love you চাষ হয় আপনাদের এলাকায়।
ও গম বলেছে। হ্যাঁ, আপনি আইসেন কোথায় মিয়া?
আমি আমি ঢাকা থেকে আসছি ভাই, আমি জানি না I love you বলে আপনাদের এলাকায় বলে I love you চাষ হয়।
ফাইজলাম করেন নি মিয়া এখানে। I love you, I love you চাষ হয়। I love you কোথেকে শিখছেন আপনি? I love you কথা, এই কথাটা শিখছেন কোথেকে আপনি?
I love your অর্থটা কি? আমি শুনছি যে আপনাদের বালিয়াডাঙ্গি থানা অত্র এলাকা শেষ যেটা স্কুলাহাট বলে, এখানে বলে I love you চাষ হয়।
হ্যাঁ, না না, এটা একটা মিল মহব্বতের অনেক ভালো কথা। একজন আর একজনের ভালোবাসে, তাদেরকে বলে কি, তাদেরকে মনে করেন কি যে প্রস্তাব দেয়, সেটা বলে।
না, আমরা তো ভালোবাসাকে আমরা গার্লফ্রেন্ড বলি, গার্লফ্রেন্ড।
ওটা আমাদের গ্রাম অঞ্চলে বলেন খানকি মাগি, নাটকি মাগি, বুঝেন? লয়াল খানকি নাটকি।
না, আমরা বিয়ের আগে যদি আমাদের গার্লফ্রেন্ড বান্ধবী থাকে ওটাকে আমরা গার্লফ্রেন্ড বলি,
বিয়ের আগে যেটা, বিয়ের আগে যেটা থাকে ওটা হচ্ছে খানকি মাগি আমাদের এলাকায় যেটাকে বলে।
খান কি বলে।
হ্যাঁ,
কিন্তু গার্লফ্রেন্ড আমরা জানি গার্লফ্রেন্ডে ঈদ ঈদ বোনাস দেয় এক থেকে দেড় লাখ টাকা, না চাইতে দিয়ে দেয় গার্লফ্রেন্ডের আমাদের দিকে। আপনাদের দিকে কি দেয়?
ওটা দেয় কারা? যারা মনে করেন কি যে যাদের অনেকগুলা বয়ফ্রেন্ড আছে তারা দেয়।
আচ্ছা, আপনাদেরকে কি ইমো সার্ভিস হয়?
আমাদের
ইমু
গার্লফ্রেন্ডকে দেড় লাখ দুই লাখ টাকা দেয়, আর রাতের বেলা একটা ইমো সার্ভিস হয়, এই সার্ভিসের মাধ্যমে দেয়, এটা কি আপনারা দেন?
না, আমরা তো বলতে পারবো না, আমরা তো খেতে কামারে কাম করি, আমাদের তো না আছে I love you, না আছে ভালোবাসা।
কিন্তু আপনাদের দিকে I love you চাষ হয় না।
না না, এটা ভুল কথা কইছেন, এটা বলিয়েন না আর।
আমাদের কোনো I love you চাষ হয় না।
দর্শক, আমি হয়তো রং শুনছিলাম বাইরে, এখানে এই এলাকায় I love you চাষ হয় না, বাকি সব কিছু চাষ হয়। আমি আরেকটা জিনিস ভুল শুনছিলাম।